আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম BD Engineering Technology চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব oil seal সম্পর্কে। Oil seal কি, এটা কেন ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে আর ইন্ডাস্ট্রিতে কোথায় কোথায় ব্যবহার হয়। Oil seal হলো একটি মেকানিক্যাল সিলিং ডিভাইস, যেটা মূলত রোটেটিং শ্যাফট এবং স্টেশনারি হাউজিংয়ের মাঝখানে বসানো হয়। এর প্রধান কাজ হলো অয়েল বা গ্রিজ বাইরে বের হতে না দেওয়া, ডাস্ট, ওয়াটার ও ডার্ট ভেতরে ঢুকতে না দেওয়া, মেশিনের ভিতরে লুব্রিকেশন ঠিক রাখা। সহজ ভাষায় বললে oil seal মেশিনের তেল পাহারা দেয়। Oil seal কিভাবে কাজ করে? Oil seal কাজ করে কন্টাক্ট সিলিং প্রিন্সিপালের উপর। অয়েল সিলের ভিতরে একটি ফ্লেক্সিবল সিলিং লিপ থাকে। এই লিপটি শ্যাফটের সাথে হালকা চাপ দিয়ে লেগে থাকে। শ্যাফট ঘুরলেও লিপ তেল বের হতে দেয় না। ভিতরের স্প্রিং, গার্টার স্প্রিং লিপকে সবসময় টাইট রাখে, ফলে অয়েল লিকেজ বন্ধ থাকে, শ্যাফট স্মুথলি রোটেট করে। অয়েল সিলের প্রধান অংশগুলো কি কি? অয়েল সিলের প্রধান অংশ হলো সিলিং লিপ, শ্যাফটের সাথে কন্টাক্ট করে, অয়েল লিক বন্ধ রাখে। গার্টার স্প্রিং লিপকে কনস্ট্যান্ট প্রেশার দেয়, সিল স্ট্রেংথ ধরে রাখে। মেটাল কেজ হাউজিংয়ের ভিতরে সিলকে ফিক্স করে। রাবি বডি বা rubber body oil, heat ও ওয়াটার রেজিস্ট্যান্স হয়। অয়েল সিলের প্রকারভেদ। সিঙ্গেল লিপ oil seal সাধারণ কাজের জন্য, লো প্রেশার অ্যাপ্লিকেশন এর জন্য সিঙ্গেল লিপ oil seal ব্যবহার হয়। Double lip oil seal extra dust protection, dusty এনভায়রনমেন্টে ব্যবহার হয়। Hydraulic oil seal high pressure system, hydraulic সিলিন্ডারে ব্যবহার। High temperature oil seal furnace, hot area মেশিনে ব্যবহার হয়। Oil seal কোথায় ব্যবহার হয়? Oil seal ব্যবহার হয় সাধারণত electric motor, gearbox, pump system, compressor, printing and packaging machine এবং অটোমোবাইল ইঞ্জিন এবং অ্যাক্সেলে। এবার আসবো oil seal নষ্ট হওয়ার কারণ। শ্যাফট স্ক্র্যাচ বা damage, wrong size oil seal, improper installation, excessive heat, low quality lubrication, এই সমস্ত কারণে oil seal নষ্ট হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানলাম oil seal কী, কিভাবে কাজ করে, এর বিভিন্ন ধরন, কোথায় ব্যবহার হয়। আপনি যদি ইন্ডাস্ট্রি রিলেটেড প্র্যাকটিক্যাল নলেজ পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন BD Engineering Technology. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।